বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা শীর্ষক কর্মশালা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জহির মেরুন নার্সিং কলেজ হলরুমে শহীদ জিয়া গবেষণা পরিষদ পটুয়াখালী জেলা শাখার উদ্যোগে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। শহীদ জিয়া গবেষণা পরিষদ পটুয়াখালী জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি আনিসুর রহমান আনিস। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া গবেষণা পরিষদ কেন্দ্রীয় কমিটির শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার জহিরুল ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলামীর পৌর আমির মোহাম্মদ আবুল বাশার। কর্মশালায় কেন্দ্রীয় কমিটির সভাপতি আনিসুর রহমান আনিস বলেন, রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার সম্ভব হবে।
কিন্তু এই ভূখণ্ডের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অন্যতম মালিকানা কিন্তু আপনাদের সবার। এই ভূখণ্ডের মালিক, রাষ্ট্রের শাসন ব্যবস্থার মালিক, এই ভূখণ্ডের অংশ আদালতের মালিক এদেশের জনগণ। তাই আপনি যে ধর্মেরই হন, রাষ্ট্র কিন্তু সবার। এরকম সমতার সাম্যের যে বিধান করে গেছে আমার নেতা তারেক রহমান, এক অত্যন্ত সময়োপযোগী এইটা। এই যে ৩১ দফা, ৩১ দফা শুধু মুক্তির সনদ নয়, ৩১ দফা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির ঘুরে দাঁড়ানোর সময়। ৩১ দফা হইলো এই দফা, যে দফা যদি পুনঃপ্রতিষ্ঠিত হয়, ভোট দিনের ভোট আর কখনো রাতে হবে না, দিনেই হবে। আওয়ামী লীগের এই দুঃশাসনকে আমাদের মুক্ত করতে হবে না, অটোমেটিক আমরা মুক্ত হয়ে যাব। ৩১ দফা হলো প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য। আমার মা বোনেরা এখানে বসে আছেন, মা বোনদের জন্য ৩১ দফার ভিতরে উল্লেখযোগ্য অংশ তারেক রহমান ঘোষণা করেছেন। প্রত্যেকটা নারী জাতিকে সমমর্যাদা দিয়েছেন। ইসলাম এবং ইসলামের সাথে সমন্বয় রেখে তারেক রহমান প্রত্যেকটা জায়গায় মুক্তির যে সনদ দিয়েছেন।
তিনি আরও বলেন, এই কর্মসূচি গণতন্ত্র পুনরুদ্ধারের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আলোচনা শেষে দোয়া মাহফিল ও ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে দলীয় নেতাকর্মী, সমর্থক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। গোপাল হালদার, নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
Soft bite cake, আপনার আনন্দ উদযাপনে অংশীদারিত্ব থাকবে আমাদেরও। প্রতিটি বাইট থাকবে স্মরণীয় হয়ে। সফট বাইট কেক, সবুজবাগ মোড়, পটুয়াখালী।